ছাত্রছাত্রী সবাইকে আমার সালাম জানাচ্ছি।
সুপ্রিয় এসএসসি 25 সালের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে তৃতীয়বারে পরীক্ষার রুটিন আপডেট হয়েছে তা নিয়ে প্রায় 80 থেকে 90% শিক্ষার্থী নারাজ। তাদের জন্য এই রুটিনটা মেনে নেওয়া অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তারা কিছুতেই এই রুটিন মেনে নিতে পারতেছে না। আমি বলবো তোমাদের এই রুটিনটা পরিবর্তন করতে হলে কি করতে হবে এবং এই ভিডিওতে জানতে পারবে বোর্ড কি আদৌ রুটিনটা পরিবর্তন করবে। এটা জানার আগে একজন শিক্ষার্থীর আন্দোলনের ডাকের একটা নোটিশ আমরা দেখে আসি। নোটিশটা আমাদের Rifat Dewan Academy-তে মেইল করেছে এন সাদা। এসএসসি 2025 ব্যাচের পরীক্ষার তারিখ পরিবর্তনের দাবিতে সর্বাত্মক আন্দোলন। আন্দোলনের তারিখ 24 মার্চ সোমবার, সময় সকাল 9টা বিকাল থেকে বিকাল 5টা, স্থান সচিবালয় ও শিক্ষা বোর্ডের সামনে। আমরা এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা 10 মে থেকে নেওয়া দাবিতে রাজপথে নামছি। আমাদের ন্যায্য দাবির পক্ষে 24 মার্চ থেকে সর্বাত্মক আন্দোলন শুরু হচ্ছে। আমাদের কর্মসূচি সচিবালয় ও শিক্ষা বোর্ডের সামনে শান্তিপূর্ণ অবস্থান, সকল প্রকার যান চলাচল স্থগিত থাকবে, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস ছাড়া। দাবি মানা না হলে সচিবালয় ও শিক্ষা বোর্ডের গেটে তালা। দাবি আদায় না হলে আবারও কঠোর কর্মসূচির ঘোষণা। আমাদের দাবিসমূহ: এসএসসি পরীক্ষা 10 মে থেকে নিতে হবে, শিক্ষার্থীদের পর্যাপ্ত প্রস্তুতির সময় দিতে হবে, দাবি না মানা হলে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। সকল শিক্ষার্থীকে আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছেন তিনি। আপনার বন্ধু বান্ধব সহপাঠীদের নিয়ে নির্ধারিত সময় ও স্থানে উপস্থিত হতে হবে। টিভি চ্যানেল ও বড় বড় মিডিয়া ব্যক্তিদের ট্যাগ করুন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করুন। ssc 2025 দাবি এখানে হ্যাশট্যাগ দিয়েছে, শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন, টিভি চ্যানেল ও সাংবাদিকদের জানাতে থাকুন। সুপ্রিয় এসএসসি 25 সালের শিক্ষার্থীবৃন্দ, আমি বলবো তোমাদের যদি রুটিন পরিবর্তন করতে হয় তাহলে বোর্ড এমনিতেই করবে, শুধুমাত্র তোমরা বোর্ডের কাছে এই দাবিটা পাঠালেই হবে। তোমাদের পরীক্ষার এই আগ মুহূর্তে যে সময়টা, তোমাদের প্রতিটা মুহূর্ত প্রতিটা ঘন্টা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমাদের কোনো আন্দোলন ফান্দোলন করে তার কোনো মানে হয় না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কাজ হচ্ছে তোমাদের দাবিগুলো একটা ভিডিও বানিয়ে অনলাইন প্ল্যাটফর্মে আপলোড করা, আর তোমাদের কাজ হচ্ছে এই আপলোড করা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দেওয়া, যাতে করে শিক্ষা বোর্ড এই ভিডিওটা দেখতে পারে, তোমাদের দাবি সম্পর্কে জানতে পারে। তোমাদের কাজ হবে রুটিন পরিবর্তন করতে, তোমাদের দাবি দফা সব কিছু কমেন্ট বক্সে তোমরা কী চাও, তোমাদের কত কত দফার দাবি সবগুলো তোমরা কমেন্ট বক্সে দিয়ে দিবা। এই ভিডিওটা আমি আশা করি বোর্ডের কাছে পৌঁছাবেই পৌঁছাবে।
তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, ভিডিওটা ভাইরাল করে বোর্ডের কাছে পৌঁছার ব্যবস্থা করে দাও। বোর্ড যদি এই ভিডিওটা দেখতে পারে তাহলে তোমাদের রুটিন পরিবর্তন কনফার্ম। তো শিক্ষার্থীরা এরকম আন্দোলন ফান্দোলন না করে তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আর রুটিন পরিবর্তন হলে আমাদের চ্যানেল থেকে সবার আগে সঠিক তথ্য পেতে Rifat Dewan Academy subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর তোমাদের প্রতিবাদের মাধ্যম হিসাবে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে অপেক্ষায় থাকো বোর্ডের পরবর্তী সিদ্ধান্ত পর্যন্ত। আল্লাহ হাফিজ।